আসসালামু আলাইকুম। এই যে হঠাৎ করে বাসায় 4 পিস মাংস ছিল, এটা দিয়া একটা ধোয়াই আসিল, তারপর তাও একটু ধুয়া নিলাম বানানোর আগে। নিলাম হালকা একটুখানি ছুরি দেয়া কেচে কেচে নিলাম। কেচে কেচে দিলে কি এই জিনিসটার ভিতরে সব কিছুই যায়। এক চামচ আদা বাটা দিলাম, মরিচের গুঁড়া দিলাম আধা চামচ, নিলাম 1 চামচ। লবণটা মাপি নেই, যার যার অনুমতি দিয়ে নিবেন। তারপর দিয়ে নিলাম 1 চামচ মশলার গুঁড়া, সব পদের মশলাই মিলানো আছে। আধা ঘন্টা লেগে রেখে দিলাম। সয়াবিন তেলটাই দিয়ে নিলাম, সরষের তেল দিলাম না, তেল অল্প করেই দিছি, যে হালকা করে এটা চিকেন এটা ভাজা নিব। যে আধা ঘন্টা মাইখা রাইখা দিছিলাম, মানে দিয়ে নিলাম। তার জন্য ঢাকলাম না, এটা খোলাই থাক, চুলা কমাই এটা রাইখা দিব, সুন্দরভাবে ফ্রাই হোক। উল্টাই দিতেছি।